হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে এসেছে ঠিক সকাল 11টায়, যেমন প্রতিদিন আসে। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। গতকালকে মুশকিল আসনে আমি তোমাদের বলেছিলাম যে বেলিজুই গাছে একটা বিশেষ পরিচর্যা এই সময় আমি তোমাদের করে দেখাবো, যেটা করলে কিন্তু তোমাদের গাছ খুব ভালো থাকবে। এবার দেখো, বেলিজুই গাছ কিন্তু বাকি পেলিয়ান প্ল্যান্টের মতো এখন কিন্তু ডরমেন্সির মধ্যে আছে। তো ডরমেন্সিতে থাকাকালীন জানো ওর কি অবস্থা হবে, দেখবে পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে, পাতা ঝরে পড়ছে, কিছু ডাল শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু গাছ বেঁচে আছে, তোমার গাছ বেঁচে আছে, গাছে কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। মানে গাছটা খুব করুণ দশা একটা গিয়ে পৌঁছাবে। আর আমি দেখেছি কিছু কিছু বেলিজুই ভ্যারাইটি একটু বেশি করুণ হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাদের এমন একটা পরিচর্যার কথা বলবো যে এই পরিচর্যাটা যদি তুমি এখনই করো, তাহলে নেক্সট সিজনে একদম শুরু থেকে তোমরা কিন্তু ফুল পেতে থাকবে। দেখো, আমরা সবসময় চাই যে মানে একদম সিজনের শুরু থেকে শেষ অবধি যেন গাছে ফুল থাকে। আর যারা আমার পুরোনো ভিডিও দেখেছো বা অনেক দিন ধরে আমাকে ফলো করেছো, যে আমি বেলিজুই গাছে এমন পরিচর্যা করা তোমাদের শেখাই, যেটা করলে কিন্তু একদম মার্চ মাস থেকে কি বলবো অক্টোবর মাস পর্যন্ত কিন্তু তোমরা ফুল পাবে। অক্টোবর মাসে গিয়েও কিন্তু প্রচুর বন্ধুদের কাছে ফুল ফুটেছে, দুর্গাপুজোর সময় ফুল ছিল গাছে, তার ছবি ভিডিও আমাকে অনেকে পাঠিয়েছে। তো এতটা লম্বা সময় ধরে যদি ফুল নিতে হয় তাহলে অবশ্যই গাছে স্পেশাল কিছু তো করতেই হবে, যার ফলে তোমাদের গাছে কিন্তু এই রকম ফুল আসবে, বোঝা গেছে? তো এই রকম এক্সাইটিং ভিডিও কিন্তু আমি প্রতিদিন সকাল 11টায় নিয়ে আসি। যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করছো বা আমার ভিডিও দেখছো, তো আমি কিন্তু প্রতিদিন সকাল 11টায় 365 দিন কিন্তু বাগান সংক্রান্ত নতুন নতুন বিষয় ভিডিও নিয়ে আসি, যাতে তোমাদের বাগান করা অনেকটা সহজ হয়ে যায়। তো কি এমন পরিচর্যা যেটা তোমাদের এই সময় তোমাদের যাবতীয় বেলিজুই গাছে করে দিতে হবে, করলে গাছ ভালো থাকবে, চলো এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ আমার দুটো বেলি জুই গাছের গাছ, এটা হচ্ছে বেলি আর এটা হচ্ছে জুই। তো দুটো গাছের বর্তমান কন্ডিশন তোমরা দেখো কীরকম অবস্থায় আছে। ডরমেন্সির ছাপ পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ, গাছগুলো কিন্তু ডরমেন্সির মধ্যেই আছে। তো এই সময় দাঁড়িয়ে যেটা করণীয় সেটা হচ্ছে, গাছে তো আমরা এখন কোনো খাবার দেবো না। লাস্ট খাবার আমি তোমাদের দিতে বলেছিলাম, তখনই কিন্তু আমি আমার মানে আর বাকি গাছের সাথে সাথে এই গাছেও কিন্তু খাবার দিয়ে দিয়েছি, আর কিন্তু এখন কোনো রকমের খাবার দেবো না। তো এই সময় কি করব, এই সময় আমাদের যেটা করতে হবে, প্রতি 15 দিনে একবার করে হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় দেবো, আর 15-20 দিনে একবার সিউইড গাছে স্প্রে করব, ব্যাস। আর মানে কিচ্ছু করার দরকার নেই, কোনো রকমের খাবার দেওয়ার দরকার নেই। এবার তোমাদের মধ্যে থেকে প্রশ্ন আসবে যে অনির্বাণ, এগুলো তো আমরা জানি, মানে এটা নতুন কি আছে, এই দেখানোর জন্য কি তুমি আজকে ভিডিওটা করছো? না, একদমই না, নতুন অবশ্যই আছে। কিছু নতুন যদি না দেখাই বা কিছু নতুন যদি তোমাদের না শেখাই, তাহলে রোজ সকাল 11টায় আসবো কেন, ঠিক আছে? তো এই সময় দাঁড়িয়ে বেলিজুই গাছে এমন একটা পরিচর্যা আমি এখন তোমাদের করবো, যেটা দেখলে হয়তো অনেকে আঁতকে উঠবে যে অনির্বাণ এটা কী করছো, কিন্তু ট্রাস্ট মি, এই পরিচর্যাটা যদি তুমি এখনই করে দাও, একদম সিজনের শুরু থেকে আর একদম দুর্গাপুজো অবধি তোমাদের গাছে কিন্তু ফুল তোমরা পাবে। এটা আমি প্রতি বছর করি আর প্রতি বছর কিন্তু এর লাভ পাই। তো সেই পরিচর্যাটা দেখানোর আগে যারা ভিডিওটা নতুন দেখছো, চ্যানেলে নতুন আছো, অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর অবশ্যই লাইক করার সাথে সাথে হাইপ বলে যে অপশানটা আছে, হাইপ করতে কিন্তু ভুলো না। এই ছোট্ট একটা অনুরোধ থাকলো তোমাদের কাছে। তো দেখো, এই গাছটা আমি সাইডে রাখছি, এই গাছটা তোমাদের দেখাই, ঠিক আছে? গাছটা একটু মিডিলে নিয়ে আসি, ঠিক আছে? গাছটার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ কীরকম বর্তমানে কন্ডিশন আছে, ঠিক আছে? মানে একদম পাতা পাতা শুকিয়ে গেছে, খুব খারাপ একটা অবস্থা, ঠিক আছে? কিন্তু এটাই নর্মাল। মানে তুমি যদি কি বলবো, মানে ডরমেন্সিতে গাছ দেখো, গাছের ডরমেন্সির গাছের জন্য কিন্তু এটাই নর্মাল, ঠিক আছে? তো এই সময় দাঁড়িয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রুনিং। হ্যাঁ, আমি যেটা বাকি গাছে করতে তোমাদের একদম বারণ করি যে এই সময় কাটিং প্রুনিং একদম করবে না, কিন্তু একমাত্র বেলিজুই গাছ হচ্ছে ব্যতিক্রম, যেই গাছে কিন্তু এখন প্রুনিং করতে হবে, ঠিক আছে? এবার কতটা প্রুনিং করতে হবে সেটা তোমাদের গাছের ওপর নির্ভর করছে। আমার এটা দেখাটা ফুললি ম্যাচিওর, ফুললি গ্রোন একটা গাছ আছে, তো আমি চাইলেই গাছে কিন্তু হার্ড প্রুনিং করতে পারি, মানে 3 ভাগের মধ্যে 2 ভাগ কেটে 1 ভাগ রাখতে পারি। এবার তোমাদের যদি একটা সেমি ম্যাচিওর গাছ হয় তাহলে 2 ভাগ রেখে 1 ভাগ কাটবে, ঠিক আছে? আর যাদের গাছ একদমই বাচ্চা, মানে 3 মাস 4 মাস পুরনো গাছ, তাদের কোনো প্রুনিং টুনিং করার দরকার নেই, গাছ যেরকম পড়ে আছে এক কোনায় ওরমভাবে পড়ে থাক। তো দেখো এই গাছটাকে আমি এবার কীভাবে প্রুনিং করছি, কতটা করছি, ঠিক আছে? ভয় পাবে না, এটা কিন্তু আমি অনেক দিন ধরে করছি, যে আজকে নতুন দেখিয়ে দিলাম এরকম কিছু না, ঠিক আছে? অনেক দিন ধরে এটা আমি করে আসছি। এই শীতের সময়, এই নভেম্বরের এন্ড ডিসেম্বরের শুরু, এই সময় কিন্তু তোমাদের এই প্রুনিংটা করতে হবে, ঠিক আছে? বেশি দেরি করা কিন্তু যাবে না। খুব বেশি হলে ডিসেম্বরের 10-15 তারিখের মধ্যে যদি তোমরা এই প্রুনিংটা করে ফেলতে পারো তাহলে কিন্তু খুব ভালো। দেখো আমি কিন্তু একটুখানি হার্ড প্রুনিং টাইপেরই করছি, একটু বেশি গাছের ডালগুলো কাটছি, ঠিক আছে? দেখো আগের বছর এই গাছে এই পরিচর্যাটা হয়নি, কারণ জানো তোমরা আগের বছর এই সময় আমার ছাদে কাজ হচ্ছিল, তো এইসব করার একদমই আমি সুযোগ পাইনি, ঠিক আছে। তো প্রুনিং কিন্তু আমি আগের বছর করতে পারিনি, তাই এইবার একটুখানি শক্ত প্রুনিং করে ফেলছি। দেখো এটা একদমই একটা ইউনিক টেকনিক, হয়তো কেউ কেউ এই ব্যাপারটার সাথে অবগত, যারা আমার পুরনো বন্ধুরা আছে চ্যানেলে তারা তো জানোই, কারণ এই ভিডিও আমি মানে বছর খানেক আগে একবার করেছিলাম, তো তাদের তো জানা কথা, ঠিক আছে। আর এই পরিচর্যাটা হট করে কেউ তোমাদের কিন্তু বলবে না, কিন্তু যারা প্রফেশনালি বেলি জুঁই গাছ করে, মানে ফুলের জন্য ফুল যারা মার্কেটে সেল করে, এটা কিন্তু আমি তাদের থেকেই শিখেছি। মানে ভেবো না অনির্বাণ আবিষ্কার করেছে, একদমই না। আমি যেটা সবসময় বলি যে যার যেটা ক্রেডিট পাওয়ার তাকে সেই ক্রেডিটটা দিতে হবে, ঠিক আছে। অনির্বাণের যেটা ক্রেডিট নেওয়ার অনির্বাণ সেটা চেয়ে নেবে, কিন্তু আমি সব কিছু আমিই করেছি, আমি সব, মানে এই রকম চিন্তা ভাবনা কোনোদিন আমার মধ্যে নেই। যার যে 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 যার থেকে আমি যেটা শিখি আমি সবসময় সেটা কিন্তু মেনশন করে দিই। দেখো গাছটায় কিছুক্ষণ আগে কত ডাল ছিল, আর এখন গাছটার কারেন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ। তো এইটা হচ্ছে একদম ইউনিক একটা ট্রিটমেন্ট যেটা তোমাদের এই সময় বেলি জুঁই গাছে করতে হবে। করলেই কথা দিচ্ছি একদম সিজনের শুরু থেকে শেষ অবধি তোমরা কিন্তু ফুল পাবে। গাছটা যেরকম জায়গা ছিল সেরকম জায়গায় এখন রেখে দাও, আর যেরকম খাবার দাবারের কথা বললাম সেরকম আর এক্সট্রা কোনো খাবার না, কোনো মিক্স খাবার, সর্ষে খোলের জল ওসব কিচ্ছু না, শুধুমাত্র হিউমিক অ্যাসিড আর সিভিট এই গাছে চলবে। গাছই তাহলে কিন্তু ভালো থাকবে, আর কিচ্ছু তোমাদের আলাদা করে করতে হবে না। বোঝা গেছে? আশা করছি বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, কথা দিচ্ছি প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো। তো বন্ধুরা এই ছিল টোটাল ভিডিও, দেখে নিলে বেরিয়ে গেছে প্রুনিং। আর এই প্রুনিংয়ের পেছনে যদি একটুখানি গল্প বলি, আজ থেকে প্রায় বছর দশেক আগে আমি একটা কি বলবো কোন জায়গাটা আমি ভুলে গেছি, কোনো এক জায়গায় সাউথে বা সাউথ 24 পরগনার দিকে পিকনিক করতে গেছিলাম। যেখানে পিকনিক করছি তার পাশে একটা মাঠে কিন্তু বেলি জুইয়ের ক্ষেত, ঠিক আছে, বেলি জুই গাছের ক্ষেত, মানে ওরা প্রফেশনালি beli jui চাষ করে ফুল বিক্রি করার জন্য। এবার আমি এই সময় শীতের সময় দেখছিলাম যে ওরা গাছের ডাল এরমভাবেই কাটছিল। আমি গিয়ে তখন যে চাষি ভাইরা চাষ করছে তাদের জিজ্ঞেস করি যে তোমরা এটা কাটছো কেন? তখন ওরা বলে যে এই বেলি জুই গাছে যদি এখনই আমি প্রুনিং করে দিই তাহলে যে গ্রোথটা আসবে সেই গ্রোথে কিন্তু একদম সিজনের শুরু থেকে ওরা ফুল পাবে। তো সিজনের শুরু থেকে ফুল পাওয়ার জন্য ওরা বেলি জুঁই গাছের ডাল এই সময় কেটে দেয়। এটা একদম ব্যতিক্রম একটা পরিচর্যা। ইউজুয়ালি তোমরা জানো যে ডরমেন্সি থাকাকালীন গাছে ছুরি কাঁচি চালাতে আমি একদমই বারণ করি, কারণ ওটা ওদের ঘুমের সময়, কেন ঘুমাতে ঘুমাতে কারো চুল কাটবে, দাড়ি টানবে। তো কিন্তু বেলি জুঁই গাছ একমাত্র একটা ব্যতিক্রম। এখানে আরেকটা ব্যতিক্রম গাছ আছে, সেটা হচ্ছে বুদ্ধ জুঁই। বুদ্ধ জুঁই গাছে আমি হঠাৎ করে দেখছি কুড়ি এসছে। এবার আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি, কারণ এই সময় কিন্তু ইউজুয়ালি বুদ্ধ জুঁই গাছে কিন্তু এই সময় আমার কাছে আজ পর্যন্ত কুড়ি আসেনি। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমার বেশ কিছু বন্ধুদের গাছেও কিন্তু কুড়ি এসছে। তো বুদ্ধজুঁই গাছে যদি তোমাদের কুড়ি এসে থাকে তো আমি বলবো এখন ওই ডালগুলো প্রুনিং করার দরকার নেই, ফুলগুলো ফুটে যাক, তারপর মানে যদি প্রয়োজন বোধ করো প্রুনিং করতে পারো, ঠিক আছে। বাকি তোমাদের যাবতীয় বেলিজুঁই গাছ এখন প্রুনিং করে দাও, গাছ বুঝে প্রুনিং করবে, যেটা আমি ভিডিওর মধ্যেও তোমাদের বললাম যে একটা গাছ বসিয়েছো সবে লিক লিকে দুটো ডাল বেরিয়েছে, সেটা তুমি কেটে দিলে, ওটা কিন্তু করার দরকার নেই। একটা গাছ যদি সেমি ম্যাচিওর বা ম্যাচিওর হয়, মানে গাছের বয়স অন্তত 1.5-2 বছর বা তার বেশি হয়, তখন গিয়ে তোমরা এরকম হার্ড প্রুনিং করতে পারো। আদার গাছে কিন্তু সফট প্রুনিং করতে না, গাছ বুঝে তোমাকে করতে হবে, গাছের স্ট্রাকচার বুঝে তোমাদের প্রুনিংটা করতে হবে। মানে অনেকবার প্রুনিং করতে বলেছে মানে একটা 2 মাস 3 মাস পুরোনো গাছকে তুমি প্রুনিং করে দিলে, এটা কিন্তু একদমই না, ঠিক আছে। ওইসব গাছে প্রুনিং করার কোনো দরকার নেই, ওগুলোর পরিচর্যা আমি পরে বলবো, বোঝা গেছে? মানে গাছটা বোঝো, গাছ কি চাইছে সেটা দেখো, দেখে তারপর গাছের পরিচর্যাটা করো, রাদার দ্যান যে আমি বলেছি মানে একদম দেখ ছুরি চালিয়ে অনেকবার বলেছে আমাকে ডাল কাটতেই হবে, এরকম কোনো দরকার নেই। গাছের চেহারা বুঝে তখনই কিন্তু গাছটাকে প্রুনিং করবে, বোঝা গেছে? আশা করছি বুঝিয়ে দিতে পেরেছি, সহজভাবে বলেছি। আর ভিডিওর মধ্যে যেই যেই জিনিসগুলো দিতে বলেছি সেগুলো তো তোমরা দেবে, নিশ্চয়ই শুনে নিয়েছো। অনেকে আমাকে হিউমিক অ্যাসিডের ওপর একটা ডেডিকেটেডলি ভিডিও করতে বলেছে। হিউমিক অ্যাসিডের ওপর তো এর আগে আমার মানে ভিডিও আছে, তো ঠিক আছে, তোমরা যখন চেয়েছো হিউমিক অ্যাসিডের ওপর আমি অবশ্যই একটা হিউমিক খুব তাড়াতাড়ি ভিডিও আনবো, যাতে তোমাদের কাজ করা অনেক মানে সহজ হয়। হিউমিক অ্যাসিড আর সিউইড এই দুটোই বলতে পারি মানে সারা বছর তোমরা দিতে পারো, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় দিতে পারো, গাছের কোনো রকম ক্ষতি হবে না, এত ভালো, ঠিক আছে। তো ঠিক আছে, তোমাদের কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি হিউমিক অ্যাসিডের উপরটা ডিটেল বিস্তারিত ভিডিও আমি কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। তা চলো, এই ছিল আজকে বেলি জুয়ের স্পেশাল পরিচর্যা, কীরকম লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কি এই পরিচর্যাটার কথা জানতে সেটাও কিন্তু আমাকে জানিও, ঠিক আছে। তো কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো, ততক্ষণের জন্য বাই বাই।